দেখেছেন না এটি মাঝারের জন্য বাংলাদেশে ইতিহাস সৃষ্টি করে ফেলেছে একটা নিরাপরাধ মানুষকে তারা আটক করে রেখেছে আজ তেরো বছর এই জন্য বাংলাদেশে কি অবস্থা তৈরি হয়েছে অথচ এত বড় নামি দামি এত বড় আপা পালিয়ে গেল একটা লোক রাস্তায় নামলো না ভালোবাসা তৈরি করে দেয় এটা তো আর জোর করে পাওয়া যায় না এটা তৈরি করে দেয় তো একুশ তারিখে ভবন ঘেরাও করতে যাবে যদি আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া না হয় এই নির্দোষ মানুষকে আরে ভাই অবৈধ সরকার ছিল অবৈধ রায় ছিল আপনি বিনা অপরাধী মানুষকে আর কতদিন রাখবেন আজ তে আজ নেতা সাহেব তো সারা পড়ে গেছে লুৎফজামান বাবর সাহেব 17 বছর পরে যদি বের হতে পারে এডিএম আহার কেন তার 8 বছর পরে বের হতে পারবে না মামলা তো তার একই রায়ও একে এই কথা বলেন না কেন তাহলে লুৎফজামান বাবরের বিরুদ্ধে রায় ছিল যা সাক্ষী ছিল যা তার চেয়ে 100 গুণ নরমাল সাক্ষী এডিএম আহারের বিরুদ্ধে সাক্ষী দিয়েছে 6 মাইল দূর থেকে দেখে কেউ দেখেছে তিন মাইল কেউ দেখেছে 1.5 মাইল এই তিনটা সাক্ষী এত দূর থেকে দেখা যায় ওদের পাওয়ার কি মাইল দূর দেখতে পাচ্ছে যে উনি ধর্ষণ করছে অথচ দর্শনের বিরুদ্ধে যদি কেউ সাক্ষী দিতে যায় ধর্ষণের পক্ষে কলমের মাথার ভেতরে কলম থাকা অবস্থায় যেভাবে ঠিক নারী পুরুষকে আপনি ওইভাবে চোখে দেখবেন তারপরে সাক্ষী দেবেন আর এখান থেকে ছয় মাইল ধরে উনি দেখেছে যে উনি ধর্ষণ করছে আর ধর্ষণ করছে না কি করছে আপনি কি দেখলেন আল্লামা সাইদের বিরুদ্ধে সর্বশেষ মামলা দিয়েছিল জালেমরা ধর্ষণের মামলা পিরোজপুর থেকে যাই মহিলাকে সাজিয়ে টাকা পয়সা দিয়ে নিয়ে এসেছিল অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে এই মেয়ে মাওলানা সাইদি আপনাকে ধর্ষণ করেছে বলছে জি হা আপনার জন্ম তারিখ কত কবে জন্ম নিয়েছেন আপনি জগতে ইসলাম ওই দিনই বলেছিল মাননীয় আদালত পয়েন্টটা একটু লিখে রাখেন জন্ম পঁচাত্তরে ধর্ষিত হয়েছে একাত্তরে ওই দিনই তো মামলা ঢিস হয়ে যাওয়ার কথা

আমার বন্ধু মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম আমাকে সাতটা কাজের আদেশ দিয়েছে নবীজিকে শুধু আবুজরকে দিয়েছে না আমরা আসি বলেন বলেন এক নাম্বারে হাজরাতে আবু জর বলেন এটা ইমাম আহম্মদ ইবনে হাম্বল বর্ণনা করেছে মিসকিনদের ভালোবাসা এবং তাদের সাথে ওঠা বসা করা তার মানে গরিব মানুষদের সাথে দুই নাম্বারে পার্থিব বিষয়ে নিজের চাইতে নিম্নে যারা আছে তাদের দিকে তাকানো আর আখেরাতের বিষয়ে সব সময় উপরের দিকে তাকানো একটু চিন্তা করতে পারেন যে মানুষগুলো দিনের জন্য ইসলামের জন্য এত কষ্ট করে গেল তাদের তুলনায় আমি তো কিছুই করতে পারলাম না কেয়ামতের দিন আল্লামা সাঁই দিয়ে উঠবেন আজহার সাহেব উঠবে হামসা উঠবে আপনি উঠবেন তাদের দিনের জন্য ইসলামের উপরে ইমানের উপরে থাকতে গিয়ে তাদের যে স্যাক্রিফাইস এটি মাঝারের বাড়ি হাসিনার শ্বশুর বাড়ি যেখানে পাশাপাশি ওনার বদরগঞ্জে ইনার পীরগঞ্জে এক গ্রাম পার হলে ওনাদের গ্রাম চিন্তা ভাবনা করে দেখেছেন আত্মীয় হয় বারবার কিন্তু তার কাছে অফার দিয়েছিল যে শুধু সামাত ইসলাম ছেড়ে দেন আপনাকে শুধু ছেড়ে দেব না একটা দায়িত্ব দিয়ে দেব উনি বারবার বলেছিল আমি জামাত ইসলাম করি কারো কথা শুনি না আল্লাহ কি বলেছে রাসুল কি করেছি ওইটা চিনি আপনার আমাকে শুধু ছেলে না মেরেও ফেলতে পারেন এ তো কখনো আমি ইসলামী আন্দোলন দেখা মতে দিনের যে দায়িত্ব এক্স পরিমাণ আমি হিস্পা হব না 13টা বছর তার জীবন থেকে নষ্ট হয়ে গেল কিয়ামতের দিন লোকটা উঠবে হামজা উঠবে ওনার মর্যাদা আমার মর্যাদা তো আকাশ পাতাল কারণ আমি তো দিনের জন্য কিছুই করতে পারিনি এই দুনিয়ার হিসাবে সব সময় দিকে তাকাবেন যে আমার তো একটা বাড়ি আছে মাথা গোজার ঠায় আছে কত মানুষ কমিন স্টেশনে থাকে এরপরে তারা টলে নাই আর আমার তো কষ্টই নেই সেতুন আমার পড়া পাঁচ অতলাও দাও লোক দেখানোর জন্যে এরপরে তিন নাম্বারে বেসিং রক্তের সম্পর্ক গুলো যুক্ত রাখা লাগবে যদিও তারা ছিন্ন করতে চায় আর এটা বাংলাদেশের সমস্যা বহু মানুষ দেখতে মনে হয় আল্লাহর অলির মতো কিন্তু নিজের ভাইয়ের সাথে কথা বলে না কথা বলে না কেন আশা করছি রক্তের সম্পর্ক গুলো ঠিক রাখবেন চার নম্বরে কারো কাছে কিছু না চাওয়া নবীজি বলেন যদি জুতার ফেতাও দরকার হয় আগে শেষদা দিয়ে আল্লাহর কাছে বলবা এরপরে অন্য কারো কাছে পাঁচ নাম্বার বেশি তিক্ত হলেও সত্য কথা বলা লাগবে আজ বাংলাদেশে সব আছেন যদি কোরআন থেকে সত্য কথাগুলো আমরা বলতে পারতাম আল্লাহর কসম এই 15 বছরে কোরআনের কথা কেউ বাধা দি আর সাহস পেত না আমরা বলতে চাই না বাবা শাহ জালাল দিনকাল ভালো না আরে দিনকাল 1400 বছর আগে ভালো ছিল ওই সময় তো আরো হারাম ছিল সিহ করাত দিয়ে ছিড়ে ফেলতো নবীদেরকে বুকের উপর বাঁধর দিয়ে রেখেছিল হযরতে বেলালকে এই কথা বলে না কেন অঙ্গার দিয়ে বেসনে এরকম স্যাক দিত আগুনের স্যাক তার চাইতে কি দিনকাল খারাপ হয়ে গেছে আপনার জন্য তো খারাপ হয়নি দেলাওয়ার ভাইর জন্য খারাপ হয়েছে আগুনের শিখ গরম করে তার লজ্জাস্থানে ঢোকেছিল পুরুষাঙ্গই নষ্ট হয়ে গেছে পর দিতে চিকিৎসার মাধ্যমে আবার আল্লাহ ফেরত দিয়েছে সাতান্ন দিন রিমান্ডে ছিল শফিকুল ইসলাম কি করেছেন আপনার কি অবদান আছে ইসলামের শুধু খান পেট আর বড় বড় ভড়ি হয় আপনার আলেমদের ভড়ি হবে কোন কারণে হ্যাঁ নবীজি বলেন খাওয়ার আগে যদি তিনটা সোনা কেউ পালন করে কখনো ওর পেট বুকের উপরে উঠবে না খাওয়ার আগে তিনটা সন্ন্যত কি এক ভাগ পানি এক ভাগ খাবার আর এক ভাগ খালি রাখবেন হজমের জন্য মরণের খাওয়া খায় এরপরে মিষ্টি খাওয়া সুন্নত আরো খাবার ওর পেট বড় হবে না হবে কি এত বড় বড় পেট হয় মহিলারা লজ্জা পাচ্ছে আরে আল্লাহ মেয়ে হয় আমার আর পেট হয় সলিম কি ভুঁড়ি গো আখেরই ভুড়ি। আমার মনে হয় পেটের উপরে উকুন মারা যায় টাস টাস করে শব্দ এত বড় করতে যাবেন পাবেন না এখানে যাবে। এরকম মানুষ দেশের নেই যারা বেশি বেশি খায় দেখবেন খালি খাই খাই করে দেখবেন দুইটা জিনিস বড় হয় একটা পেট আর একটা মোষ এত বড় বড় মোষ হয় উকুন হয় টের পায় না

আল্লাহর ব্যাপারে ধর্মীয় কাজে কোনো তিরস্কারের তিরস্কারকে ভয় পাওয়া যাবে না আজকের তেলাওয়াত তো আয়াতের তিন নাম্বার পয়েন্ট এটা আছে এজাহিদো নাফি সাদে লেল্লা খ ফনা লাও মাথালা ই এরপরে 7 নাম্বার বেজি অধিকাংশ সময়লা লা হাওলা ওয়ালা বিল্লাহ এই শব্দটা মুখে রাখবেন নবীজি বলেন জালিকা ফাদুল্লাহ আল্লাহ কোরআন জানিয়েছে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ইুতিহ মাইয়াশা যাকে আল্লাহ ইচ্ছা করেন তাকে দান করেন আল্লাহ ওয়াসিউন আলিম আল্লাহ প্রশস্ত এবং প্রসারজময় এ আয়াত থেকে যে শিক্ষাগুলো বের করেছি আমার মনে হয় আপনারা অহ বুঝে ফেলেছেন আমরা যদি দিন থেকে ফিরে যাই আল্লাহর কোনো ক্ষতি আছে বলেন আছে আল্লাহ এমন একটা দল নিজে তৈরি করে দেবেন যে দলের ক্ষতি আপনি আর করতে পারবেন না কারণ ওই দলকে বানাবে কে আল্লাহ তাদেরকে ভালোবাসবেন তারা আল্লাহকে ভালোবাসবে নিজেদের প্রতি তারা কমল হবে কাফেরদের প্রতি কঠোর হবে তিরস্কারের কোনো ভয় তাদের থাকবে না আল্লাহ তাকে দেয় না যার উপরে আল্লাহর বিশেষ দয়া আছে তার এটা আল্লাহ দান করেন আল্লাহ যেন ওই দলের ভেতরে আমাদের মতো মানুষদেরকে সামিল করে দিন কায়মে ভূমিকা রাখার ফিক দেন বলেন আমিন